নমস্কার, আমি ডক্টর অসীম দাস। স্বাস্থ্য সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, আপনিও কি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে হাঁচি, সর্দি এবং নাক বন্ধ থাকার কষ্টে ভুগছেন? তাহলে হতে পারে আপনিও অ্যালার্জিক রাইনাইটিসে আক্রান্ত। আজকের এই ভিডিওতে আমরা এর কারণ, লক্ষণ, ঘরোয়া প্রতিকার এবং নিরাপদ হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে জানব। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাচ্ছেন তাও কমেন্ট করে জানান। অ্যালার্জিক রাইনাইটিস কি? অ্যালার্জিক রাইনাইটিস হলো আমাদের নাকের এক ধরনের প্রদাহ বা ইনফ্ল্যামেশন, যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা কোনো নিরীহ জিনিস যেমন ধুলাবালি, পোলেন বা পরাগরেণু, পশুর লোম ইত্যাদিকে বিপজ্জনক মনে করে প্রতিক্রিয়া দেয়। এর ফলে নাক দিয়ে জল পড়া, হাঁচি, চোখে চুলকানি এবং নাক বন্ধ হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়। অ্যালার্জিক রাইনাইটিসের প্রধান কারণ অনেক কারণে এটি হতে পারে, তবে এদের মধ্যে উল্লেখযোগ্য হল ধুলাবালি, ফুলের রেণু, পশুর লোম, ঘরের ছাঁচ বা ফাঙ্গাস, ঠান্ডা আবহাওয়া বা গরম খাবার এবং পারিবারিক অ্যালার্জির ইতিহাস ইত্যাদি। অ্যালার্জিক রাইনাইটিসের সাধারণ লক্ষণগুলি হল ঘন ঘন হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখে চুলকানি বা লাল ভাব, গলা চুলকানো, নাক বন্ধ বা নিঃশ্বাস নিতে কষ্ট, মাথা ভার ভার লাগা বা অবসাদ ইত্যাদি। ঘরোয়া প্রতিকার। হোমিওপ্যাথি চিকিৎসার পাশাপাশি এই ঘরোয়া উপাচারগুলি করলে তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব। আসুন বলে দিচ্ছি কি কি করতে হবে। প্রতিদিন নাক ধোয়ার জন্য হালকা গরম জলের সাথে নুন মিশিয়ে ব্যবহার করুন। একে মেডিকেল ভাষায় স্যালাইন রিন্স বলা হয়। নিয়মিত বিছানার চাদর, বালিশের কভার পরিষ্কার করুন। ঘরে ধুলাবালি বা সুগন্ধি ধূপ ইত্যাদি এড়িয়ে চলুন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। অত্যন্ত শুষ্ক আবহাওয়ায় ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করুন।
হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি একটি পার্সোনালাইজড চিকিৎসা পদ্ধতি। এখানে ব্যক্তিবিশেষে এবং লক্ষণভেদে একই রোগের জন্য ভিন্ন ভিন্ন ওষুধ নির্বাচন করা হয়। তবুও কিছু কিছু ওষুধ আছে যেগুলি এই রোগের জন্য বেশি বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকরী। ওষুধগুলি হল Allium cepa, arsenic album, Merc sol, Wyethia, Nux vomica ইত্যাদি। সতর্কতা: যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। অ্যালার্জিক রাইনাইটিস অসুখ নয়, এটি আমাদের শরীরের প্রতিক্রিয়া, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের জীবনযাত্রার মান নষ্ট করে দিতে পারে। সচেতন হন, প্রতিরোধ করুন এবং রোগ গোড়া থেকে সারাতে হোমিওপ্যাথিকে সঠিকভাবে ব্যবহার করুন। আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে জানান। অন্যদেরও কাজে লাগতে পারে বলে মনে হলে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।